আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম সন্ধ্যাবেলা পাস্তা রান্না করব। পাস্তার জন্য পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর রসুন কুচি, একটুখানি লবণ নিয়েছি, মশলা নিয়েছি, ম্যাগি মশলা, আর হচ্ছে একটা ডিম হচ্ছে ধুয়ে নিয়েছি, অনেক গরম বাবা। আর নিয়েছি হচ্ছে সস নিয়েছি, সয়া সস নিয়েছি, আর হচ্ছে এই বাটার দিয়ে রান্না হবে। এই বাটার দিয়ে আমরা সব কিছু খাই, ডিম পোস্ট খাই। পাস্তাটা সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ হয়ে একটুখানি বাটার দিয়েছি। এখন পেঁয়াজ, মরিচ, রসুন কুচি দিয়ে দেবো। কি লেগে গেলো। আর এই যে পাস্তা ধুয়ে নিয়েছি, পাস্তাগুলো আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম, অনেক মজা এগুলো খেতে। এবং ম্যাগি মশলা দিয়ে দিলাম, এখন দিয়ে দিচ্ছি। এরপর সয়া সস আর সস দিয়ে দেবো। গিয়েছে অনেক মজা হচ্ছে, পাস্তাটা হয়ে গিয়েছে। আমি অনেক মজা করে রান্না করেছি, সেই মজা করেছি। ঝাল ঝাল ডিম পাস্তা উঠিয়ে নেব। পাস্তা ডিশে উঠিয়ে নিয়েছি। এখন কলার পাস্তা একবার সময় বিকেলবেলা ভাইয়ের জন্য পাস্তা করছিলাম, ভাই খাইনি। পাস্তা ডিশে উঠিয়ে নিয়েছি। এখন কলার পাস্তা একবার সময় বিকেলবেলা ভাইয়ের জন্য পাস্তা করছিলাম, ভাই খাইনি।